পুরুষের অন্ডকোষের উপরের উদ্গত লোম কি পরিষ্কার করতে হবে, না করলে নামাজ হবে কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। এই বিষয়টি নিয়ে খুব একটা আলোচনা হয় না, অনেকেই এই বিষয়টি জানে না, না জানার কারণে অথবা ভুল জানার কারণে বিভিন্ন মানুষ ভুল আমল করে থাকে এবং তারা গুনাহের কাজ পর্যন্ত করে থাকে যে গোপনাঙ্গের লোম বা এই যে অন্ডকোষের আশেপাশের লোম বা এর উপরে উদ্গত লোম কাটতে হবে কিনা, কতদিনে কাটতে হবে একবার, অথবা এর সীমানা কোন থেকে কোন পর্যন্ত। আবার অনেকে পায়খানার রাস্তার আশপাশে যে লোমগুলো উদ্গত হয় সেগুলো কাটে না দীর্ঘদিন। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বুঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, গোপনাঙ্গের লোম বা পুরুষের অন্ডকোষের উপরের লোম কাটতে হবে কিনা, পরিষ্কার করতে হবে কিনা, না করলে নামাজ হবে কিনা। দেখুন, গোপনাঙ্গের লোম কাটার সীমানার ব্যাপারেও প্রশ্ন এসেছে। তো গোপনাঙ্গের লোম কাটার সীমানা হলো, মানুষ যখন টয়লেটের মতো করে বসে, অর্থাৎ টয়লেট করার সময় যেইভাবে বসে, পায়ের উপর ভর করে বসা, তো বসার পরে নাভির 4 বা 5 আঙ্গুল নিচে একটা ভাঁজ পড়ে, সেই ভাঁজ থেকে নিয়ে গোপনাঙ্গের লোম কাটার সীমানা শুরু এবং সেই সীমানা থেকে নিয়ে রানের চিপায় যেই লোমগুলো থাকে, গোপনাঙ্গের আশেপাশের যেই লোমগুলো থাকে, তারপরে পুরুষের অন্ডকোষের উপরে যেই লোমগুলো থাকে এবং পায়খানার রাস্তার আশেপাশে যেই লোমগুলো থাকে, এগুলো অবাঞ্ছিত লোমের অন্তর্ভুক্ত। এগুলো পরিষ্কার করার ব্যাপারে হাদিসে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন। সেটার সর্বোচ্চ সময়সীমা হলো 40 দিন। 40 দিনের আগেই এই লোমগুলো পরিষ্কার করতে হবে। 40 দিন ওভার হয়ে গেলে এটা অবশ্যই নিন্দনীয় এবং গুনাহ পর্যন্ত হতে পারে। এজন্য 40 দিনের আগেই লোমগুলো কাটতে হবে এবং সীমানা বলে দিয়েছি যে নাভির নিচের 4 বা 5 আঙ্গুল থেকে নিয়ে পায়খানা গোপনাঙ্গের আশেপাশের লোম, পুরুষের অন্ডকোষের উপরের লোম এবং পায়খানার রাস্তার আশপাশের লোমগুলো কাটা জরুরি। এখন কথা হলো, পায়খানার রাস্তার আশপাশের লোমগুলো কাটা বেশ জটিল, তারপরে অন্ডকোষের উপরের লোমগুলো কাটা বেশ জটিল। এক্ষেত্রে কি করণীয়? এক্ষেত্রে যে একেবারে ব্লেড দিয়েই কাটতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি কেচি দিয়ে ছোট করে দিতে পারেন, অথবা বিভিন্ন হেয়ার রিমুভাল ক্রিম পাওয়া যায়, অথবা বিভিন্ন ধরনের পাউডার পাওয়া যায়, বা বিভিন্ন পদ্ধতি রয়েছে এই লোমগুলো উপড়ানোর বা কেটে ফেলার, সেগুলো আপনি করতে পারেন। একেবারে যে ব্লেড দিয়ে যে মিশিয়ে ফেলতে হবে চামড়ার সাথে এমন নয়, এগুলো কেচি দিয়ে ছোট ছোট করলেও যথেষ্ট। তবে আপনি প্রশ্ন করেছেন যে না কাটলে নামাজ হবে কিনা? দেখুন, নামাজ হওয়া না হওয়ার সাথে এই অন্ডকোষের উপরের লোম বা গোপনাঙ্গের লোম কাটার সাথে সম্পর্ক নেই। নামাজ তো আপনার সহি হয়ে যাবে, কিন্তু 40 দিনের অধিক যদি ওভার হয়ে যায়, 40 দিনেও যদি আপনি না কাটেন তাহলে এটা অবশ্যই নিন্দনীয় কাজ হবে। এটার সাথে নামাজ হওয়া না হওয়ার সম্পর্ক নেই।